লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে একদিনে প্রাণ হারাল ছয় ইসরায়েলি সেনা। এ ঘটনায় আরও বহু সেনা আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে সেনাদের হতাহতের তথ্য নিশ্চিত করেছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে চলমান তীব্র সহিংসতার মাঝে দক্ষিণ লেবাননে ইসরায়েল এই সেনাদের হারাল। আইডিএফ এর বরাত দিয়ে খবরে বলা হয়, হিজবুল্লাহর একটি ফাঁদে পড়ে এই সেনারা নিহত হয়েছে। এসব ফাঁদে পড়ে ইসরায়েল বহু সেনা হারাচ্ছে। বিমান হামলায় ধ্বংসপ্রাপ্ত একটি ভবনে হিজবুল্লাহ যোদ্ধারা লুকিয়েছিল, আর ইসরায়েলি সেনারা সেই ভবনে প্রবেশ করা মাত্রই লুকিয়ে থাকা যোদ্ধারা আক্রমণ করলে এই হতাহতের ঘটনা ঘটে। লেবাননে স্থল অভিযানের পর এটি ইসরায়েলি বাহিনীর একদিনে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক সেনার প্রাণহানির ঘটনা। এদিকে ইসরায়েলকে আবারও হুমকি দিয়ে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার মেজর জেনারেল সালামি বলেছেন, ইসরায়েলের যে কোনো আগ্রাসনের প্রতিশোধ নেবে প্রতিরোধ ফ্রন্ট। শত্রুরা যদি মুসলমানদের সাথে বৃহত্তর সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে তারা বেদনাদায়ক জবাব পাবে। বৃহস্পতিবার রাজধানী তেহরানে কমব্যাট সিকিউরিটি মহড়া উপলক্ষে আইআরজিসির সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় এ কথা বলেন জেনারেল সালামি। মুসলমানদের জন্য ইরানি জনগণের ত্যাগ তিতিক্ষার বিষয়ে প্রশংসা করেন জেনারেল সালামি। বিশ্বের গুরুত্বপূর্ণ শক্তিগুলো ইরানের দ্বিধতার কাছে টিকতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের কর্মকর্তাদের বরখাস্ত করার একটি তালিকা করছেন সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বরখাস্তের সম্ভাব্য তালিকায় মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফ অন্তর্ভুক্ত হতে পারেন বলে জানা গেছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরে এমন ঘটনা ঘটলে তা হবে নজিরবিহীন। এতে পেন্টাগন একটা বড় ঝাঁকুনিতে পড়বে বলে মনে করা হচ্ছে। গত পাঁচ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ট্রাম্প জয়ী হওয়ার পর এখন তার প্রশাসন সাজানোর কাজ করছেন। পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্তের পরিকল্পনাটি বর্তমানে প্রাথমিক পর্যায়ে আছে।